ওইটা দেখে পেট ভরলো নাই।
আর দেখ, তো সব সময় উল্টা পাল্টায়, ওইটা দেখে কারো পেট ভরে?
এইগুলা আমি 5 দিন আগে বলছি না লেগে দিতে।
হ্যাঁ, তো ঠিকই আছে, আমি ভকে তো ভকে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে।
আর চাঁড়ে ঘুরে আসবে, যাই আর ওই ধর্না দিয়ে থাকে না।
নাই, নাই, আমি
হ্যাঁ। যতক্ষণ বলি নাই না, ওই মানে ভেলকাই ভেলকাই ফড়কেছে। আসুক আজ, আসুক, দেখে ফাইয়া কাঠাই ওকে দিয়ে দিব। শালা এত গিলা আমার ইহা করা হইলো, সকালে খাই নিয়ে যে বাইরে আইলো, এগুলা টুকু ইহা করে দিই, তখন তো হালটা নিয়ে সকালে চলে যাবে। আর চাঁড়া নাই হবে তখন আর গাছ যাই আর বলবে এখনো হয় নাই, হয় নাই, অমুক নাই, তুসুক নাই, অমুক করি, তুসুক করি। তো কোনো আমার মেশিন বটে নাকি? এলে মুহাই রেখে দিতে হবে না, তবে না হবে। আসুক, আসুক, আজ আসুক, ওর মজাটা বুঝাবো। ওরা এদিকে হাসপাতাল, ওদিকে জল নাই, একটুটাও কোনো নাই। আর ঢুকিয়েছে যাই, সকালে যাইয়েছে, আর ওর আসার নাম চিন্তা নাই। এই খাটপুয়া গিলা, এই খাটপুয়া গিলা লেগে দিলেও কাকু খাট একটা বানান দিত, সেটারও তো ওর ইহা নাই। কবে লোক আছে খাটপুয়া গিলা, এটা খাট বানা, এত রোদ দিচ্ছে যে এই গাছতল ও গাছতল ইহা করবি, সেটাও ইহা নাই।
হ্যাঁ, তো কি বলি এমন গোল করছিস?
হ্যাঁ?
কি বলি তখন এলা গোল করছিস? হাই, বাইরে এলা শোনাছে।
তো গোল করবি নাই তো নাই, তোর লাজ লজ্জা আছে একটুকুও?
কি?
এখন বাইরে আনছিস?
তো এখন বাইরে আনছি তো একটু কাজে কাজে দেরি হবে নাই?
হ্যাঁ, হ্যাঁ, আর লোকের কাম নাই কে? আমার এত গিলা কাঠ ডিঙ্গা হইল এইখানে।
তো কাঠ গিলা ডিঙ্গালি তো তোর নিজের কাঠ গিলা তো নিজে ডিঙ্গাবি না তো লোকে ডিঙ্গান দিবে?
তো আনিয়ে দিলে চাঁড়া হতো নাই সঙ্গে, সে নাই, যাই আর কোন দিকে আড্ডা মারিয়া ঢুকিয়ে আছে।
কোন দিকে নাই, একটা বিরাট যে দৃশ্য পাইরাইন গেল না।
আহা, দৃশ্য, ইয়া, দৃশ্য।
দেখ, তোকে তো সে মানে কোনো কথা বললি না, আর তোর মানে ওইটা পুরেই নেই।
সেদিন এই যে আমি বললি, এখানে খাট পুয়া গিলা ইহা করা আছে, যে কোনো মিস্ত্রির কাছে লেগে দিলে খাটটা নাই খিলাই তো।
খাটটা তো আজ নাই কাল খিলে হবে কে, যে দৃশ্যটা দেখিয়ে আলি না, সেই দৃশ্যটা দেখলে তুই বুঝতে পারতিস যে হ্যাঁ, কি দৃশ্য বটে।
কি দৃশ্য?
বিরাট ব্যাপার, দুনিয়ার মনু ছানা গিলা সেই বান্দোয়ান থানার, বুঝলি, সেই গুড়ুর অঞ্চলে, মানে গুড়ুর গ্রামে যে একটা কলস যাত্রা হইল না, সব মনু ছানা গিলা এরকম ছোট ছোট ভাঁড় নিয়ে জল নদীর লেগলি, ওরা হরি মেলা নাকে লিখবে। সেইটা দেখে দেখে তখন ভালিয়া রহেই গেলি, আসতেই পারলি না চাঁড়ে।
ও হ্যাঁ, ই ওই দেখে জানি ভুলি আছে।
হ্যাঁ, তুই দেখলে না, তোর মতন কত বিটি ছানা, আমরা তো ছিলি, কত গাদা গাদা বিটি ছানা, দেখলে অবাক হয়ে যাবি তুই।
তো বললে তো তাহলে আমার দেখতে যাচ্ছি তখন।
দেখাবি?
দেখবো না তো না?
মোবাইলটা তুলে আনিস, টুকু দেখান দিব।
ও, আমি ফোনেরটা দেখবো।
এইটা টুকু দেখিয়ে আলে ভাল।
সবগুলা উঠে গেছে না?
উঠেছে, উঠেছে।
হ্যাঁ, হ্যাঁ, না বটে।
হ্যাঁ?
বটে।
বটে না?
হ্যাঁ, হ্যাঁ।
<laughs> এরকম দৃশ্য আর কোথাও হয়?
নাই হয়।
তবে যে এত তুই বলছি ভুলিয়ে রয়ে গেলি, এইটা দেখিয়ে ভুলিয়ে রয়ে গেলি না?
তো আগে বললে তো হামও যাচ্ছি না, হামও দেখছি না।
আমি কোনো জানছি? সে ওইটা আমি পাইলে আসতেছিলি, তখন দেখছি হঠাৎ করে ওইরকম কাণ্ডটা হইল।
হ্যাঁ তো।
বাধ্যটুকু দেখলি?
হ্যাঁ তো শুনো।
হ্যাঁ।
যাও, যাও, এগুলা নিয়ে যাও। এই যে। এগুলা।
এইগুলা?
হ্যাঁ।
তো ইহা এই টুকু বাসাম খাবো বলতেছিলি যে।
ওই লেগে দিয়ে আসে নিয়ে আর একেবারে সিনান খাওয়া করবে।
হ্যাঁ?
একেবারে সিনান খাওয়া করবে, লেগে দিয়ে আসে নিয়ে।
এলে মিস্ত্রি ঘর লেগে দিয়ে আসে, তারপর খাবো।
হ্যাঁ।
তো ওই পেটটা ভোকে আমার চুঁই চুঁই করছে।
ওইটা দেখে পেট ভরলো নাই?
আর দেখ, তো সবসময় উল্টা পাল্টায়। ওইটা দেখে কারো পেট ভরে?
এইটা আমি 5 দিন আগে বলছি না লেগে দিতে।
হ্যাঁ, তো ঠিকই আছে, আমি ভোকে তো ভোকে যাচ্ছি, হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, তো ঠিক আছে।
আর চাঁড়া ঘুরে আসবে, যাই আর ওই ধর্না দিয়ে থাকো না।
নাই, নাই, আমি
হ্যাঁ। তোকে এক তো পাঠাইছি এখন, তারপরে কি করছি? কোনো করার মন নাই।